নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি মটরশুঁটির কচুরি। মটরশুঁটিগুলোকে প্রথমে একটু লবণ জলে সেদ্ধ করে নিলাম, যাতে কাঁচা গন্ধটা এর চলে যাবে। এরপরে পাঁচ মিনিট সেদ্ধ করার পরে জল থেকে ছেঁকে রেখে দিলাম এবং ঠান্ডা হলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। এরপরে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে তাতে একটুখানি সর্ষের তেল দিলাম আর সর্ষের তেলে একটু হিং দিয়ে দিলাম। হিং অবশ্যই দেবেন। এরপরে মটরশুঁটি পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে দিলাম আর মিক্সিটা ধুয়ে পরে একটু জল দিয়ে দিলাম। এরপরে একটুখানি লবণ দিয়ে দিলাম এবং এটা যতক্ষণ না পর্যন্ত শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়লাম। শুকনো হয়ে গেছে, পুরটা তৈরি হয়ে গেছে মটরশুঁটির। আমি এরপরে নামিয়ে নেব কড়াই থেকে। পরিমাণ মতো ময়দা নিলাম আর একটুখানি আটা এর মধ্যে আমি নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে একটু কালো জিরে অবশ্যই দেবেন, অসাধারণ স্বাদ লাগবে কালো জিরেতে। একটুখানি রিফাইন তেল ঢাললাম, যেটাকে অনেকে বলে ময়ান। এটা দিয়ে হাতে করে ভালো করে এইভাবে মেখে নিলাম। প্রথমে ভালো করে বেশ মাখা হয়ে যাবে, তেলটা দিয়ে মাখা হয়ে যাবে। তারপরে একটু একটু করে জল দিয়ে এই ময়দাটাকে মাখতে হবে। একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে, একসাথে বেশি জল দেওয়া যাবে না। শীতকালে এই মটরশুঁটির কচুরি, তার সাথে যদি ঘুগনি বা আলুর দম, অসাধারণ লাগবে। আপনারা এইভাবে মটরশুঁটির কচুরি খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন ময়দাটা মাখা হয়ে গেল। আমি আধ ঘন্টার মতো এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে এইভাবে লম্বা করে এর মধ্যে নেচি কেটে নিলাম। আপনারা ছোটও করতে পারেন, বড়ও নেচি করতে পারেন। আমি মাঝারি সাইজের করে নিলাম। এরপরে নেচিগুলোর থেকে আমি বাটির মতো শেপ তৈরি করলাম। বুড়ো আঙুল চেপে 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 এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা করবেন, ঠিক এইভাবে। মটরশুঁটির পুর চামচে করে আমি এর ভেতরে একটু করে দিয়ে দিলাম, তারপরে মুড়ে দেবো।
মুখটা এইভাবে ভালো করে মুড়ে দিতে হবে যাতে পুর বেরিয়ে না আসে। সমস্ত নেচিগুলোকে আমি এইভাবে পুর ভরে আর এভাবে করে রেখে দিলাম। দেখুন, এদিকে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে তাতে আমি রিফাইন তেল ব্যবহার করছি। রিফাইন তেল দিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিতে হবে, কারণ এটা ডুবন্ত তেলেই ছাঁকতে হবে। নেচিগুলোকে আমি পুর ভরা নেচিগুলোকে খুব আস্তে আস্তে আমি কিন্তু বেলে নেব, মাঝের অংশটা যেন চাপা না যায়। সাইডটা চাপ দিবেন এবং মাঝ অংশটা একদম চাপা দেবেন না। প্রথম প্রথম হয়তো একটু পুর বেরিয়ে যাবে, কিন্তু অভ্যাস হলে ঠিক হয়ে যাবে। তারপরে ডুবন্ত তেলে এগুলোকে একটি একটি করে আমি ছেঁকে নিলাম। দেখুন প্রত্যেকটা কচুরি কত সুন্দর হচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে যাবে। সমস্ত কচুরিগুলো আমি এভাবে ছেঁকে নিলাম। আমার তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি। আমি কচুরির সাথে আমার অতিথিদের জন্য আমি করেছি ঘুগনি। আলুর দমের সাথেও এই কচুরি খেতে খুবই ভালো লাগে। তা আমার তৈরি হয়ে গেল আমার অতিথিদের জন্য আজকে মটরশুঁটির কচুরি আর ঘুগনি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।
ভালো টেস্ট হয়েছে।
খুব সুন্দর হয়েছে এঁচোড়ের তরকারিটা, খুব ভালো হয়েছে। আমি শুধু তরকারিটাই খাচ্ছি।